মাত্র 50 টাকা দিয়ে এই স্যুপটা সেল করা হচ্ছে। দেখেন
আজকের ভিডিওতে কম দামে কিছু ভালো খাবার দেখানোর চেষ্টা করব।
মোটামুটি নতুন খাবার,
এই জায়গায় কিন্তু আপনি চাইলে ফ্রি খাবারও খেতে পারবেন, সেটা কি হবে
অবস্থাটা কিন্তু দেখে ভালোই মনে হচ্ছে
সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
শীতের সময়। তারপরও বলবো যে এদিকে আসলে এটা অবশ্যই ট্রাই করবেন।
এইখানে তিনটা জুস কিনলে একটা জুস আপনি টোটালি ফ্রি পাবেন।
আমার নিজের কাছে হাসি পাচ্ছে, জুস খাইলাম, জুস খাই এখন চা খাচ্ছি, আপনারা দেখেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর বেগম রোকেয়া ইউনিভার্সিটির ঠিক সামনে। আমার পিছনেই বেগম রোকেয়া ইউনিভার্সিটি, ওটার সামনে আছে। এই বেগম রোকেয়া ইউনিভার্সিটির সামনে আসছি হচ্ছে ফ্রেশ জুস বার। এই ফ্রেশ জুস বারে কিছু আইটেম আছে, আইটেমগুলো ট্রাই করবো। তো চলেন যাই দেখি আসলে কি অবস্থা, আসেন কি কি আছে দেখা যাক। এখানে কিছু খাবার আছে, যেমন এই খাবারটা রংপুরে মোটামুটি নতুন খাবার। পাশাপাশি আরো কিছু খাবার নিলাম। শীতের দিন যেহেতু একটু আমরা স্যুপ খাওয়া যায়। মাত্র 50 টাকা দিয়ে স্যুপটা সেল করা হচ্ছে। দেখেন স্যুপের মধ্যে অবস্থাটা কিন্তু দেখে ভালোই মনে হচ্ছে, থিকনেসও খারাপ না। 50 টাকায় যে একদম মানে থিকনেস খারাপ হবে ওইরকম না, থিকনেসটা ভালোই মনে হচ্ছে। 50 টাকার মতো স্যুপ আছে এখানে, চিকেন থাই স্যুপ, সঙ্গে আছে মাসালা সুইট কর্ন, এটার দাম হচ্ছে 100 টাকা। সঙ্গে মাত্র 50 টাকায় মিক্সড ফ্রুট জুস। এখানে আপনি বাবুল দিয়ে নিচ্ছি, বাবুল যদি ছাড়া নেন এটার দাম 50 টাকা, বাবুল দিয়ে নিলে এটার মূল্য হয়ে যাবে 70 টাকা, বাবুল হচ্ছে 20 টাকা। আর সঙ্গে অলিভ ট্রি নিচ্ছি, অলিভ টি, এটার মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। এটাতে পরে আসি, মানে একসঙ্গে চা এবং জুস একটু অন্যরকম, বাট খাইতে হবে, কিছু করার নেই। প্রথমে আমরা স্যুপটাতে যাই, যেহেতু শীতের সময় অনেকেই স্যুপ খুঁজেন এই সময়টায়, তো আমরা স্যুপটাতে যাই, স্যুপের অবস্থাটা দেখাই আপনাদেরকে। দেখেন 50 টাকা দিয়ে স্যুপ, তো একটু মুখে দিয়ে দেখি কি অবস্থা। ও গ্লাস ভাঙছে মনে হয়। বিসমিল্লাহ। স্যুপের 50 টাকা হিসেবে অবস্থা ভালো। এই যে ছোট ছোট চিকেন পাবেন দুই এক টুকরা, সঙ্গে আপনার দুই এক পিস মাশরুম আছে, খুব বেশি কোনো কিছু না, অল্প পরিমাণে দেওয়া, যেহেতু 50 টাকা দাম, তো একটা মাশরুম দিয়ে দেখি কি অবস্থা লাগে। স্যুপের কোয়ালিটি ভালো, 50 টাকা হিসাবে অনেক ভালো, ট্রাই করবেন। এবার আমরা মাসালা সুইট কর্ন এটা ট্রাই করি, দেখি কি অবস্থা, কেমন লাগে।
এটা সবার কাছে ভালো নাও লাগতে পারে। আমার যেটা মনে হয়, এটা ভুট্টাটা সেদ্ধ করে মেয়োনিজ বিভিন্ন ধরনের মশলা দিয়ে আপনার মিক্স করে দেওয়া হয়েছে। তো ভুট্টা যাদের কাছে ভালো লাগবে না তাদের কাছে এই জিনিসটা ভালো লাগবে না, তবে ট্রাই করে দেখতে পারেন, আপনার একটু ভিন্ন রকম অভিজ্ঞতা হবে। মেয়োনিজ আর মশলার জন্য আপনার মুখে একটু এটা ভালো ফ্লেভার দিবে, আর ভুট্টাটা একটু মানে কাঁচার মতো তো সেদ্ধ করা, তো একটু কচকচ করবে আর কি। 100 টাকা ট্রাই করতে পারেন। আচ্ছা, আমরা একটু ইয়েটাতে চলে যাই, মিক্স ফ্রুট জুস। কারণ মুখে দেয়, এটার দাম হচ্ছে 50 টাকা। বাবুল দিয়ে যদি আপনি নেন, যে কোনো জুস বাবুল দিয়ে নিলে 20 টাকা অ্যাড হবে। শীতের সময় তারপরও বলবো যে এদিকে আসলে এটা অবশ্যই ট্রাই করবেন, ভালো আছে। আমার নিজের কাছে হাসি পাচ্ছে, মানে এটাই হচ্ছে food review করলে এই জিনিসগুলোর ভাই সম্মুখীন হতে হয়। আপনারা তো মনে করেন অনেক সহজ, জুস খাইলাম, জুস খাই এখন চা খাচ্ছি, আপনারা দেখেন এখানে চাটা অলিভ টি, এটা কাঁচামরিচ দেওয়া আছে উপরে। চলেন দেখি কি অবস্থা। চাটা কিন্তু আমার কাছে দেখতে অনেক ভালো লাগতেছে, বাট খাওয়ার পর বোঝা যাবে আসলে খেতে কেমন। খাওয়ার পর না, পান করার পর একটু ঝাল ঝাল লাগবে, কারণ হচ্ছে যেহেতু কাঁচামরিচ দেওয়া আছে। হ্যাঁ, এটা ঠিক যে অলিভের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, তবে যারা ঝাল খান না তারা এটা খাবেন না, আর যারা ঝাল খেতে পছন্দ করেন খেতে পারেন, খেয়ে দেখতে পারেন। আমার মনে হয় যে ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি এই স্যুপটা অনেক ভালো লাগছে, পাশাপাশি এই ড্রিঙ্কসটাও ভালো লাগছে। ভিডিও করতেছি দেখে ভাইয়া এই দুটা গিফট করলো আমাদেরকে খাওয়ার জন্য। এটা পেঁপের জুস, চলেন একটু খেয়ে দেখি কি অবস্থা। ভালো, ট্রাই করিয়েন। বাদাম শরবত, বরাবরের মতো এই জিনিসটার প্রতি আমি দুর্বল। তো আগে যদি আমি দেখতাম যে এটা আছে আমি এটা নিতাম, বাট জানা ছিল না। পরবর্তীতে তারা এই দুটো আইটেম আমাকে ট্রাই করে দেখতে বললো যে আসলে খেতে কেমন লাগে। পার্সোনালি ভালো লাগছে। তো বাদাম শরবত আর পেঁপের জুস যে দুটো খাইলাম, আসলে এই দুটাও ট্রাই করবেন, কারণ হচ্ছে এখানে 3টা জুস যদি আপনি খান একটা জুস ফ্রি পাবেন, ঠিক আছে? চাইলে ট্রাই করে যাবেন। ফ্রেশ জুস বার, এটা লোকেশন সবকিছু বলাই আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।